মুখের এই হাসিটা কষ্টের হাসি, পরিশ্রমের হাসি। আসলে কষ্ট করছি, নতুন করে শুরু করছি একটা ব্যবসা। আসলে ব্যবসার সাথে আমি কোনোভাবে জড়িত না। তো আসলে অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে যাব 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 যাব, বাট সময় করে পারছে না। তো এখন যাচ্ছি আবদুল্লাপুর। ওখানে হচ্ছে কিছু গার্মেন্টস প্রোডাক্ট পাওয়া যায় এক্সপোর্টের, তো সেটার জন্যই যাচ্ছি আবদুল্লাপুর। ওখানে হচ্ছে আমি কিছু জেন্টস প্রোডাক্ট নিব ছেলেদের, এবং কিছু ড্রপ শোল্ডার যদি ভালো পাই। কারণ হচ্ছে সামনে ঈদ, ঈদ উপলক্ষেই হচ্ছে আমার টার্গেট। তো দেখা যাক কতটুকু কী করতে পারি। কারণ হচ্ছে আসলে চাকরি পাশাপাশি যদি ছোটোখাটো কিছু করা যায় সেটাই ভালো। বর্তমান যে সিচুয়েশান, আসলে এক ইনকাম দিয়ে কিছুই হয় না। তাই তো চিন্তা করছি যে দেখি কিছু করা যায় কি না। আসলে ব্যবসা আমার রক্তে নাই, তাই চিন্তা করছি, দেখা যাক, বাকিটা ভগবানের ইচ্ছা। তো সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।